এই বাবু,
এ ভাগ্নে কি হয়েছে?
মোর খিদে লাগছে মামু, ওই গরমের মধ্যে মোটামুটি ঠান্ডা আর আটটিস না মোর।
ওই 1 কিলোমিটার হাঁটলি না বেড়া, এর মধ্যে তোর খিদে লাগছে।
হ্যাঁ মামু এই দেন, এই কি খাও নাই মামু, এই একটু খাও মামু, মুই এই খাম মামু।
কি ও কি? এ বেড়া ও কি ও কি? এ বেড়া এ কি খাবি?
কি
এ খাই কি রোমা সোমা কি খাবি?
এ ঠান্ডা হয়।
ও ঠান্ডা আইসক্রিম
এ কাকু কাকু এক দাম কত?
10 টাকা। এ বেড়া এই এ খাবি না ভাত খাবি? এ খাইলে কি পেট ভরবে? এত খাই একটু ঠান্ডা মান্ডা গরম লাগবে।
মুই তো খাবো
হ্যাঁ খাবি আর আগে ভাত খাইলাম, আবার গরম পারবে না রে?
মামু, মুই খাবো কি মামু?
এ বেড়া ভাত খাবি আর মুই যাই।
আরে মামু খাবো কি খাবো, এদিকে আসো।
আরে বেড়া এ কি খাবি তুই?
এ কাকু মোকে দুব্বে দেন দেই
টাহা আছে 10 টাকা আগে, হেলে আইসক্রিম ওই বান্নাই লইবে না।
মামু, টাসা দেবেন, টা দেন আগে
একটু কোনাটা দেখাই দে বেড়া, স্টক করবে না স্টক।
মামু। এই
ও কাকু ওটি কি ইয়া সবাই দোকানে সব লই যাও মো।
কাকু মোকে এই পোশাক আছে দেখতে পারেন, মোরা মামু ব্যাগ না একটু এরম চলি, কেন এখন যে অবস্থা এতে ভালোভাবে চলা যায় না, এইরকম চলে। এইটা আমরা মনে করেন না যে মোরা খয়রাতি, বুঝছেন মামু? কয় কি হনছেন?
এ ভাগ না, এ ওই ও ওই এ না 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 বেড়া আজকে হ্যালো আর থাক গো, বোঝো নাই না আজকে না, ওটা বেড়া গরিব মানুষ।
আমরা আইসক্রিম খাম না, মোরা গেলাম। বাবু মামু তো হোমওয়ার্ক করছে, 1000 টাকা দিবি,
1000 দিয়ে দে, 1000 দিয়ে দে।
এর মধ্যে সব দিয়ে আসবে নোটটা আমার পকেটে আছে, আছে
আচ্ছা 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 এই লন, এই লন।
1000 লন, একটা আইসক্রিমের দাম 10 টাকা, 1000 দিলাম।
হে আল্লাহ, 10টা টাকায় একটা আইসক্রিম দিছি, দিয়ে গেছে 1000 টাকা। এত ভালো লোক দুর্নীতি আছে, পোশাক আশাক দেখে তো বলা যায় না এত ভালো লোকেরা।
বাবু সামনে একটা রেস্টুরেন্ট আছে বলে, খাইবেন নাই?
ওই যে রেস্টুরেন্টে খিদেও লাগবে পেটটা, ওই রেস্টুরেন্টে খামো।
বাড়ি যাইতে সময় লাগবে, তাহলে যদি খাইয়ে লই।
হ্যাঁ ওইটা ল, ওই রেস্টুরেন্টে ল খামো।
বাবু লন, এইটার মধ্যে,
ও এদি পার্ক ভিউ রেস্টুরেন্ট, এ তো সব পাওয়া যাইবে।
হ্যাঁ এটার মধ্যে
এ বেটা তুই উকি ঝুঁকি দেখো, এটা পার্ক বেলভিউ রেস্টুরেন্ট, এটা খাবার রেস্টুরেন্ট।
ভিতরে যাওয়ার মগজ অবস্থা দুঃখ দেবে।
তুই যাবি বীরের মতো, তোর মামুর কি টাকা পয়সার অভাব?
চলন লন লন চলন।
বরিশাল লে পোলা, বোঝো নাই?
এই খরাতি মশা বিড্ড হয়ে কেন কাহিনী কি? খারা খারা তোরা ডোহা
ও মামু তখন তুই লড়াইলে ধরো, কি কি সমস্যা কি?
এ খরাতি তোকে ডোহা যাইবে না, তোকে ডোহা নিষেধ এই রেস্টুরেন্টে।
এ বেটা এই তুই মরে চেনো?
এবার তোর সেন মুখে কেন মারি একটা মেয়েদের একটা খাড়াই গেলাই দিম স্যার স্যার
এ খারাপ, এ তুই দারোয়ান তুই কাল রাখিস?
তোর কলে জল বাইরে দিয়ে হালাই দিম এখন।
এই রেস্টুরেন্ট কিনে তোর নাম খরাতি মাছের কিনতে পারি মামু, তুই চেনো মামুর কিটা?
যাবি না তোকে বাথরুমে এখানে বান্ধি তুমি যাবি এনতে যাবি।
এ বেটা এই মই বরিশাল লে পোলা, বুঝছো?
দেখা যাচ্ছে কি
কথা ঠিক মতো কস, পোশাক আশাক দিয়ে মানুষ বিচার করবি না, বুঝছো?
যা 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 এনতে যা, রেস্টুরেন্টে ঢোয়া যাবি না, যা।
এ ভাগনা, আর মালিকের খবর দে।
তোর মালিক, তোর মালিক, তোর মালিকের ডাক।
হ্যাঁ তোর মালিকের ডাক, ডাক মালিকের ডাক, ডাক মালিকের ডাক।
স্যার এই খরাতি মোসাফির এই ঢুকতে চাই যায় না আমার দাবা।
তুমি কে কি বল, কেটে খয়রা তুমি সাবির?
তো স্যার এরা কি খরাতি না?
এ আমার ওস্তাদ, আমার চাকরি না দিলে আমি এই যাই করতাম না।
কি
চলো মানুষ, চলো
এই হোটেল কার তুমি চেনো?
বাবু, চলো মানুষ, চলো ভাই। স্যার আমরা এই বেয়াদবি অর্থে আমি একজন দুঃখিত।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
মানুষ পোশাক দেখি ছেড়ে দিবি না, মানুষ ছেড়ে তুই। মামু বল।
মামু স্যার, স্যার বলতে পারবে স্যার, আমি দুঃখিত, এ ব্যাপার খুবই লজ্জিত। দাদা ভাই, সিকিউরিটি আপনি আসো। একেবারে হাত মাপসাও আমার স্যার, তুমি বেয়াদবি করছো, মাপসাও।
ওই
আমার অন্যায় হয়েছে, মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, শোনো,
আমার অন্যায় হয়েছে,
সেন্তে মারলো, সেন্তে মারলো স্যার।
হ্যাঁ মাফ করে দিছি। এরকম কাম করার পোশাক আশাক দিয়ে মানুষ বিবেচনা করবা না।
এরকম করবা না, মানুষ পোশাক আশাক দিয়ে বিবেচনা করবে না, সবসময় ভালো মানুষ ভদ্র মতো ব্যবহার করবা, বুঝছো?
আর
আমি মালিক দেখে কি হয়েছে, গরিব মানুষ তো আসবে এখানে, আইসা খাবার খাবে, অর্ডার দেবে, তোমাদের সেল বাড়বে, তোমাদের বেতন বাড়বে না, কিভাবে বেতন বাড়বে?
মামু মোরা যদি মামু মোরা এই পোশাকে না এলে তো বুঝতাম না যে মোর রেস্টুরেন্টটা ওরা এরকম লাড্ডু রইতেছে।
আমি বলতে পারি না স্যার।
হ্যাঁ এরকম কর্মচারী রাখছো
ঠিক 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 ভাগনা, ঠিক। আচ্ছা ওকে
এই পোশাক আজ দেখিয়া
স্যার আর নেক্সট দিন স্যার। যাও
ওকে ঠিক।
মানুষকে মানুষ মনে করবা সবসময়।
তুমি তোমার বলতে পারবে না। এই ভালো ভালো অর্ডার দাও, খাবার ভালো খাবার অর্ডার দাও।